শীতের দিনে সকাল 7টায় ঘুম থেকে উঠে স্নান পুজো সেরে সকালের টিফিন প্লাস ঘর গোছানো প্লাস বাচ্চা সামলে যেভাবে একা হাতে সমস্ত কাজ করে থাকি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। ঘুম থেকে উঠতে আজকে অনেকখানি দেরি হয়ে গেছে, তখন প্রায় 7টা বেজে গেছে। তাতান জানেন তো এখন আর রাতের দিকে ঘুমাচ্ছে না, কেন জানি না কি হয়েছে, খুবই কান্নাকাটি করে। তো সেই কারণে রাতের ঘুমটা আর তো ঠিকঠাক করে হয় না, আর সেই জন্য সকালের দিকে ঘুম ভাঙতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তো এদিকে দেখুন স্নান সেরে নিয়েছি, ঘুম থেকে উঠে বাসি কাজ যেটুখানি ছিল সেগুলো করেছি, আর বাদবাকি কাজটা আজকে দিদিই করেছে। স্নান সমস্ত কিছু সেরে কিছু কাঁচা ধোয়া করে চলে এসেছি ওপরে। উপরে এসে এখন হচ্ছে যে তুলসীতলায় জলটি দিয়ে দিচ্ছি। তুলসীতলায় জল দিয়ে ঠাকুর প্রণামটি সেরে নেব, গুরুদেবের নামটি করব। অনেক দিন হচ্ছে গীতা পড়া হচ্ছে না, তো সেই কারণে আজকে ভাবলাম হাতে কিছুটা সময় নিয়ে গীতাটা পাঠ করি। কারণ কি আজকে আবার তাতানের পাপা আছে, তাতানকে ধরছে, সে কারণে ভাবলাম হাতে একটু সময় আছে আমার, সে কারণে আজকে গীতা পাঠ করব ভেবে নিয়েছি। তাই পরের থেকে ভাবছি রেগুলারই করব, অল্প কিছু সময়ের জন্য হলেও করে নেবো, কারণ কি প্রায় মানে ওই 7-8 দিন ধরে গীতা পাঠ করা হচ্ছে না। তো এদিকে দেখুন গীতা পাঠ করে সন্ধেটা করে কিন্তু চলে এসেছি জামা প্যান্টগুলো মেলতে। এদিকে জামা প্যান্টগুলো আমি সমস্ত মেলে দিচ্ছি, কারণ কি আজকে জামা প্যান্টের পরিমাণটা অনেকখানি বেশি। তাতানের পাপা বাড়ি আছে আর ওর সমস্ত একটা সপ্তাহ ডিউটি জামা প্যান্ট থাকে, তো সেই জন্য এখানে কিছু দিলাম আর একটি বালতি নিচে নিয়ে এসেছি, আবার বাইরে দিয়ে দেবো। তো এদিকে জামা প্যান্ট মেলা হয়ে গেছে, তো তারপরে সকালের খাবারটা বসিয়ে দেবো। কিছু মাছ ছিল, বাটা মাছ, তো সেই মাছগুলোকে এখন ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু মানে বরফটা ছেড়ে যাবে। আর এদিকে বাবা বলল কি যে একটু চা করো, সবাই মিলে দেখি লাল চা খাই। তো কারোর জন্য লাল চা, কারোর জন্য দুধ চা করে নিচ্ছি। আর এদিকে তাতানের জন্য কিন্তু ম্যাগি করে নিয়েছি, যেহেতু তাতান আজকে অনেকখানি সকালেই ঘুম থেকে উঠেছে। তো এদিকে দেখুন আমার জন্য, দিদির জন্য আর হচ্ছে যে মানে তাতানের পাপার জন্য করে নিচ্ছি লাল চা। আজকে আবার দাদা বাড়িতে নেই, তো সে কারণে তিনজনের জন্য লাল চা আর বাবুর জন্য দুধ চা করে নিয়েছি। এদিকে আমরা সবাই চাটা খেয়ে গল্প টল্প করে কিন্তু চলে এসেছি সকালে টিফিন করতে। সকালে আজকে করব পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর ডিম ভাজা। এই দিয়ে সকালের পান্তা কিছু ভাত আছে, পান্তা ভাত বলাটা ঠিক নেই, মানে আগের দিন রাতের কিছু ভাত আছে, তো সেই ভাতটিকেই কিন্তু হালকা গরম করে আমরা সকালে খেয়ে নেব। যেহেতু আগের দিন রাতে অনেকখানি ভাত ছিল, কেউ ভাত খায়নি, সে কারণে কিন্তু ভাতের পরিমাণটা অনেকটা বেশি। এই দেখুন সকালবেলার জন্য আলুটা ভেজে প্রায় হয়ে এসেছে। তারপরে আবার শাক করে নেবো, লাল শাক করব। কারণ তাতানের পাপা একজন এসেছে, তো ওনার কাছ থেকে আবার এক মুঠো লাল শাক নিয়েছে, তো সেই কারণে লাল শাকটিকে কেটে টেটে কিন্তু সমস্ত কিছু রেডি করে রেখেছি। যেহেতু সকালবেলা চা করা হয়েছিল, চায়ের সাথে অল্প কিছু খাওয়া দাওয়া করার জন্য অনেকটাও বাসন কিন্তু জমা হয়ে গেছে, তো সে কারণে ভাবলাম আগে আলুটা ভেজে নিয়েছি, এখন বাসনটা আগে ভালো করে মেজে নিই। যেহেতু লাল শাক কেটে ধুয়ে রান্না করতেও অনেকটা সময় লাগবে, ওই কারণে কিন্তু এখন দেখুন আমি সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। আর এদিকে এত বাসন হয়েছে না, মানে দুবার করে মাজতেও হলো আমাকে। তো যাই হোক, বাসন মাজা হয়ে গেছে। এখন সমস্ত হচ্ছে যে বাসনগুলোকে ধুয়ে সুন্দর করে এখানে জল ঝরানোর জন্য রেখে দেবো। কিছুক্ষণ থাকলে জলটাও ঝরে যাবে, ততক্ষণে আমার ওইদিকের কাজবাজগুলো কিন্তু হয়ে যাবে। দেখুন এদিকে আমার কিন্তু বাসন মাজা হয়ে গেছে। তারপরে শাকটিকে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে রাঁধুনি ফোড়ন দিয়ে লাল শাকটি বসিয়ে দিয়েছি। তো একটুখানি নেড়ে চেড়ে কিন্তু যখন শাকটি নরম হয়ে যাবে, নুন হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে কিন্তু লাল শাকটি আমি করে নিয়েছি। তো দেখুন তারপরে যেহেতু ঘর গোছানোটা আমার হয়নি, মানে তাতানরা ঘুম থেকে উঠেছে, আমি আর তো ঘরে ঢুকিনি, তো সেই জন্য কিন্তু বিছানা টেছানা কিচ্ছু ওঠানো হয়নি। অনেকটা বেলা হয়ে গেছে, তখন বাজে প্রায় 9:30টার মতন। তো এখন দেখুন আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। সব সময় চেষ্টা করি ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। তো সে কারণে কাজের ফাঁকে ফাঁকে নিজের রুমটিকে কিন্তু পরিষ্কার করতে আমার বেশ ভালো লাগে। এদিকে দেখুন টান টান করে বিছানাটাকে পেতে নিয়েছি, মানে বেড কভারটিকে। তো তারপরে ব্ল্যাঙ্কেটগুলো এখন গুছিয়ে নেব। আর জানেন তো এই শীতকালে বিছানা গোছাতে আমার বড্ড আলসামি লাগে, কারণ কি জানেন, এই ব্ল্যাঙ্কেট এত ভারী ভারী ব্ল্যাঙ্কেট যে সেগুলোকে ভাঁজ করতে খুবই কষ্ট লাগে। তো মনে হয় কি সারা জায়গাটা গুছিয়ে রাখলেও ব্ল্যাঙ্কেটগুলো গোছাতে আমার জানেন তো কি জানি খুব কুড়েমি লাগে। তো যাই হোক, কুড়েমি করলে তো হবে না, নিজের সংসারটাকে নিজের ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু হবে। তো এদিকে দেখুন ঘর দরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, সকালে টিফিনও করা হয়ে গেছে। আর এদিকে টিফিন করে তাতানের পাপা গেছে বাজারে।
বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তাতানের পাপাকে আজকে বলেইছিলাম যে বেশি কিছু মাছ আনো না, যেহেতু আজকে মাংস করবে, অনেক দিন মাংস করা হয়নি। তো সে কারণে ছেলে মেয়ে দুজনই, মানে আমার ছেলে তো এখনও কথা বলতে পারে না, কিন্তু ও বড্ড বেশি মাংসটা ভালো খায়। আর যেহেতু আমার জায়ের মেয়ে মনা অনেকদিন ধরে বলছে মাংস খাওয়ার কথা, সে কারণে ভাবলাম মাংস আনবে। তো দেখুন বাজারে গেলে তাতানের পাপা তো মাছ দেখলে কী যে হয়, মাছ তো আনতেই হয়। এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছে আর চাঁদা মাছ নিয়ে এসেছে। তো সমস্ত মাছগুলোকে কেটে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন মাংসটি করে নিচ্ছি। ওদিকে দিদি কিন্তু মাছটি করে নিয়েছে, মানে বাটা মাছ ছিল, বললাম যে বাটা মাছ করেছে। আর চাঁদা মাছটা তাতানের পাপা ওই দেখুন দেখুন ওই সাইডে করছে, আর এইদিকে কিন্তু আমি মাংসটা করে নিচ্ছি। আজকে স্বামী স্ত্রী দুজন মিলে কিন্তু বসে রান্নাঘরে একেবারে জমিয়ে রান্নাবান্না করা হলো। তো যাই হোক, আলুগুলোকে ভেজে নিয়েছি। তো তারপরে এখন দেখুন তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে কিন্তু টমেটো আমি পেস্ট করেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। আমি প্রত্যেকটা দিন কিন্তু একই রকমভাবেই রান্না করি, কিন্তু আজকে যেহেতু তাতানের পাপা পাশে আছে, ওর মতনই কিন্তু আমাকে রান্না বান্নাটা করতে হয়েছে। বলতে পারেন বেশিরভাগ রান্নাটাই কিন্তু ও করেছে, বলা ধোয়া সব কিছু, শুধু আমি একটুখানি নাড়াচাড়াটা করেছি। আজকের মাংসটা দুর্দান্ত খেতে হয়েছিল, একেবারে মনে হচ্ছে গলে যাচ্ছিলো জানেন তো। ওই নিয়ে আবার কিছুক্ষণ আবার হাসাহাসিও করলাম যে দেখো তুমি রান্না করতে আসলে মাংসগুলো যদি সব গলে যায় তাহলে খাবোটা কি। তো যাই হোক, এদিকে দেখুন মাংস কষানো হয়ে গেছে, আর কষাতে কষাতে আমরা কিন্তু অনেকটা মানে খেয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কড়াইয়ের কোথায় ছিল মাংস আর এখন কোথায় এলো। তো যাই হোক, প্রায় আমার মাংস রান্না হয়ে গেছে, ওদিকে রান্না বান্না সমস্ত কমপ্লিট। তো তারপরে চলে এসেছি এখন ঘরের কাজগুলো সারতে। যেহেতু হাতে সময় আছে তাই একটুখানি সুন্দর করে ঘরের কাজগুলোকে সেরে নিচ্ছি। সমস্ত জলের বোতলগুলোতে জল ভরে ঘরটি ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে এদিকে দিদি আবার জামা প্যান্টগুলো সমস্ত গুছিয়ে দিয়েছে, তো সে কারণে জামা প্যান্টগুলোকে এখন আলনার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখছি। আর জানেন তো আমার ভয়েস ওভারটা একটু শুনতে কষ্ট হবে, কারণ কি আমার গলার পরিস্থিতি খুবই খারাপ, তো একটুখানি ম্যানেজ করে নেবেন। এদিকে দেখুন আমার ডেলি ইউজের জামা প্যান্টগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর তারপরে এখন কি করছি, তাতানের পাপার সমস্ত জামা প্যান্টগুলো যেখানে জিনিস সেখানে সুন্দর করে সাজিয়ে রাখছি। তাতে আমার কি সুবিধা হয় বলুন তো, যে কোনো জিনিস হাতের সামনে পাওয়া যায়, চট করে নিয়ে দিয়ে দিতে পারবো। ওদিকে তাতানের পাপার জামা প্যান্ট তো গুছিয়ে রেখেছি আলমারিতে, আর এদিকে তাতানের বাস্কেটের জামা প্যান্টগুলো গোছাচ্ছি। আর এই বাস্কেটে জানেন তো এখন শুধু আমি শীতের সোয়েটার, শীতের বড় প্যান্ট সেগুলোকেই রেখেছি। আর এই র্যাকটির মধ্যে ও ডেলি ইউজ মানে যেগুলো ছোটোখাটো জামা প্যান্ট সেগুলোকে রেখেছি। তাতে আমার খুব সুবিধে হয়, কারণ কি শীতের জিনিসপত্র তো অনেকটা বেশি, তাই রাখতে খুব অসুবিধাই হচ্ছিল।
তাই এই দুদিন আগে এগুলোকে প্ল্যান করে কিন্তু আমি রেখেছি। তো দেখুন কাজ বাজ প্রায় কমপ্লিট, তাই জানলাটি বন্ধ করে এখন যাব খেতে। খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর এদিকে দেখুন সন্ধ্যেটা আমি দিয়ে দিচ্ছি। আর আজকে সকালবেলা জানেন তো ওই যে মানে শ্যাম্পু করেছে আর চুল তো খোলা হয়নি, চুলটা পুরোপুরি ভেজা। এদিকে তাতান আবার আমার কোলে উঠে সন্ধে দেওয়ার জন্য খুব জেদ করছিল, তাই ওকে নিয়ে সন্ধে দিচ্ছি। দেখুন ছেলে আমার কি সুন্দর উলু দেয়, আর ও জানেন তো সন্ধে পুজো দিতে খুব ভালোবাসে, তো তাই চাই ও যেগুলো ভালোবাসে সেগুলোকে আমি করাতে। এদিকে সন্ধে পুজো দিয়ে তাতানের পাপা সবাই মিলে বেরিয়েছি একটু বাজারে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আশা করছি ভালো লাগবে।